আসসালামু আলাইকুম, আমি নাজমা খানম, চট্টগ্রাম থেকে বলছি। Nazma Khanom's Family and Daily Life স্টাইলে আরও একটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। কাছে কিংবা দূরে, দেশ আর দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিওটা দেখছেন কিংবা দেখছেন না, আশা করি আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে। আজ আপনাদের সাথে যেই ভিডিওটা শেয়ার করব, সকালে নাস্তার পর শুক্রবারের ভিডিও। শুক্রবারের দিনটা আমার অনেক বেশি ব্যস্ত কাটে, কারণ শুক্রবার দিনটা আমি একটু সুযোগ পাই নাতিনদেরকে মেয়ের কাছে রেখে বাড়তি কিছু কাজ সেরে নেই। আর শুক্রবারে সকালে নাস্তা খাওয়া সবার হয়ে গিয়েছে। এই যে দেখেন আমার বেসিনের কি অবস্থা, এত হাঁড়ি পাতিল, আমার রান্নাঘরটা একদম হিবিজিবি হয়ে গিয়েছে, কারণ আমার হেল্পিং হ্যান্ড আজকে আসে নাই। কি আর করা, হেল্পিং হ্যান্ড নাই তাই বলে কি কাজকর্ম ফেলে রাখবো? ক্যামেরাটা অফ করে রেখে আমি দুপুরের রান্না বান্না সব কিছু সেরে নিয়েছি। আর এখন রান্নার পর আমার সে অগুছালো রান্নাঘরটাকে আমি কিভাবে গুছিয়েছি আপনাদের সাথে শেয়ার করলাম। এতগুলো হাঁড়ি পাতিল জমেছে তাই বলে কি আমার কাজ বসে থাকবে না? আলহামদুলিল্লাহ, অল্প সময়ের মধ্যে আমি সবগুলো কাজ সেরে ফেলেছি। কাজ করতে আমার ভালো লাগে। আর এই যে আমার কিচেন ক্যাবিনেটটা, এই ক্যাবিনেটটা অনেক দিন হয় গুছানো হয়নি, ভিতরে অগুছালো হয়ে গিয়েছে। আজ আমি কিচেন ক্যাবিনেটটাও পরিষ্কার করে গুছিয়ে নিব। তাহলে আমার সাথেই থাকুন। আমার লাইফ স্টাইল কেমন আপনাদের সাথে শেয়ার করছি। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে, আর ইউটিউব থেকে যারা আজ নতুন দেখছেন আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন। আর অলরেডি এই কাজটা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে এখন দুপুরের রান্নাবান্নাটা শেয়ার করব। দেখেন অনেকগুলো মাছ হলুদ লবণ মরিচ মেখে ম্যারিনেট করে রেখেছি। এখন কিছু মাছ আমি ভেজে নিব আর কিছু মাছ আমি ফ্রিজে রেখে দিয়েছি। আমি এভাবেই মাছ ফ্রিজে রাখি। একসাথে মাছের বক্স যখন আমি ফ্রিজ থেকে বের করি তখন আমি সবগুলো মাছে হলুদ লবণ মরিচ মাখিয়ে নিই। যতটুকু রান্না করার সেটা করি, আর বাকিটা এভাবে হলুদ মরিচ লবণ মাখানো রেখে দিই। এতে সুবিধা দুইটা, মাছের স্বাদ গন্ধ ঠিক থাকে আর ঝটপট ফ্রিজ থেকে বের করে রান্না করা যায় ঝামেলাবিহীন। এই যে আমি 5 পিস মাছ ভেজে নিচ্ছি। প্রথমে ভাবছিলাম মাছটা একদম ফ্রাই থাকবে, পরক্ষণে ভাবলাম যে না, মেয়ে বা ওরা এই ধরনের মাছ নাও খেতে পারে, তাই আবার নতুন করে একটু পেঁয়াজ দিয়ে ভুনা করে দিব। প্রথমে ভাবছিলাম মাছের কালারটা দেখেন কি সুন্দর লাল লাল, খেয়ে নেবে। পরে ভাবলাম যে না, এখন ওই মাছ ভাজার তেলে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে নেড়ে একটু নরম করে নিব। সাথে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া পাউডার, একদম অল্প অল্প করে, যেহেতু মাছটা আগেই ম্যারিনেট করা ছিল। মশলাটাকে ভালোভাবে পেঁয়াজ মশলা কষিয়ে এখন ভেজে রাখা মাছটা আমি দিয়ে দিব। আর এতে মাছটাও একটু নরম হবে। একদম শুকনা শুকনা করে নিব, ঝোলটা টানিয়ে নিব। মাছ ঝোল শুকিয়ে গিয়েছে, উপর থেকে ভাজা জিরা পাউডার দিয়ে দিলাম, আরও একটু মাছটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। আর এক হাতের কাজ, আর আমাকে সব দিক সামলিয়ে করতে হয়। এই যে মাছ বোনা হয়ে গিয়েছে, বাটিতে তুলে নিলাম। এখন রান্না করব কাঁকরোল আলু দিয়ে চিংড়ি মাছ। তেল, পেঁয়াজ, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, আদা রসুন পেস্ট, লবণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন কেটে রাখা কাঁকরোল আলু দিয়ে দিলাম। আসলে এটাকে আপনার বাসায় কি বলে আমি জানি না, আমরা কিন্তু এটাকে কাঁকরোল বলি। যাই হোক, আমার বাসায় তেমন একটা কাঁকরোল কেউ পছন্দ করে না, তবে আজ কাঁকরোলটা রান্নার পর দেখলাম অনেক বেশি স্বাদ। আসলে আল্লাহ পাক প্রতিটা তরকারিতেই, প্রতিটা খাবারে আমাদের জন্য আলাদা আলাদা টেস্ট রেখেছেন। যাই হোক, ভালোভাবে আমি কাঁকরোল আলু চিংড়ি মাছ কষিয়ে নিলাম। এখন গরম পানি দিয়ে দিলাম, রান্না করে নিব সিদ্ধ হওয়া পর্যন্ত চুলার উপরে রেখে। এই যে আমার কাঁকরোল আলু চিংড়ি মাছের তরকারি হয়ে গিয়েছে। বেশি ঝোল রাখবো না, একটু এরকম মাখা মাখা করে নামিয়ে নিব। এই তরকারিটা আমার কিন্তু রান্না শেষ, রান্না বান্না শেষ। এখন কিন্তু আমি কাজ করব, আমার রান্নাঘরের ক্যাবিনেটটা পরিষ্কার করব। ওই যে বলেছি, দেখেন কতটা অগোছালো। রোজার পরে মোটামুটি গুছিয়েছি, তবে ভালোভাবে ডিপ ক্লিন করি না। আজকে কিন্তু সব কিছু বের করে ক্লিন করে নিব। এই যে দেখেন সব কিছু বের করে অফ ক্যামেরায় একদম ক্লিন করে নিয়েছি, কারণ আমি ক্লিন করতে প্রায় আমার 1.5 ঘন্টা সময় লেগেছে। এই 1.5 ঘন্টা আপনাদেরকে যদি সাথে রাখি তাহলে আপনারা আমার ভিডিও দেখে বিরক্ত হয়ে যাবেন। তাই আমি এই যে দেখেন সুন্দরভাবে পরিষ্কার করে আবার সব কিছু রেখে দিয়েছি। আর এই ক্যাবিনেটে সব কিচেনের জিনিস, মশলা, তেল, ঘি, সেমাই, যা নুডলস, পাস্তা যা আছে সব কিছু এখানে, পোলাও চাল, বেসন, চিনি, নিত্য প্রয়োজনীয় জিনিস, ডাল এখানেই রাখি। আর এই ক্যাবিনেটটা এখানে রাখাতে আমার অনেক সুবিধা। এই যে এখানে ময়দা, আটা, দুধ পাউডার, চা পাতা সব কিছু আমি এখানে এভাবে গুছিয়ে রাখি। তবে এক হাতের কাজ সবসময় গুছানোই থাকে, যখন অন্য কেউ হাত দেয় কাজ করে সেটা অগুছালো হয়ে যায়। এই যে দেখেন মশলাগুলোও আমি ঢেলে নিলাম বয়মের মধ্যে। এখানে সব আমার রান্নার জিনিস, আর একটা ঘড়িও রেখেছি, মাঝে মাঝে টাইম দেখতে হয়, সময় দেখতে হয়। দেখেন কিভাবে গুছিয়েছি। আমার ভিডিওর কোনো একটা অংশ যদি আপনাদের একটু ভালো লেগে যায় প্রিয় ভিউয়ার্স, তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর কেমন হয়েছে আমার ক্যাবিনেট গুছানো জানাতে পারেন। আমি আমার লাইফ স্টাইল নিয়ে হাজির হয়ে যাই আপনাদের মাঝে। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই যে দেখেন আমি তো অনেক সুন্দর করে গুছিয়েছি, তারপরও আবার কিছুদিন পর অগুছালো হয়ে যাবে, আর সেটা আবার গুছিয়ে নেওয়ার দায়িত্বটাও আমার। তবে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকার চেষ্টা করি। অনেকগুলো কাজ কিন্তু আমি শুক্রবারে করেছি, তবে শুধু আমার কিচেনের কাজগুলো আজ আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ভিডিওতে বাকি আমার কাজগুলো শেয়ার করব। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে যারা আমার ভিডিওটা দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও লাইফস্টাইল ব্লগ যদি আপনারা আমার চ্যানেলে পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন। যখনই আমি কোনো রেসিপি বা ব্লগ দিব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। সময় করে চেয়ে নেবেন। কথায় বা কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এখানে বিদায় নিব। আগামী দিন আবারও নিয়ে আসব নতুন রেসিপি বা ব্লগ ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।